আমরা বারবার বলছি, বাংলাদেশের ঘটনায় রাজ্য সরকারের করণীয় নেই, ওটা আলাদা দেশ।
কি যা বলছেন আপনি?
একজন আমরা দাঁড়িয়ে বললাম ওখানে এই গন্ডগোল চলছে, আমরা রপ্তানি হতে দেবো না, বা আমরা আমদানি রপ্তানি বন্ধ করব, আমরা জমায়েত করে রাস্তা বন্ধ করব। তাতে কত সাধারণ মানুষ যারা হয়তো গন্ডগোলে যুক্ত নয়, যারা সাধারণ মানুষ, কার কত কি সমস্যা হবে, এই দায়িত্বজ্ঞানহীন কাজ করা যায় না। আর যদি আমদানি রপ্তানি বন্ধের কোনো নীতি নিতে হয়, তাহলে শুভেন্দুবাবুরা দিল্লিতে গিয়ে দিল্লির সরকারকে বলুক, বাণিজ্য মন্ত্রীকে বলুক, বিদেশ মন্ত্রীকে বলুক। এটা তো গুন্ডাগর্দি করে রাস্তায় লোক জমা করে করতে দেবো না, এটা তো কোনো কাজের কথা হতে পারে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বাংলাদেশে কিছু লোকের বিরুদ্ধে খারাপ কাজ করার অভিযোগ আছে, তার মানে গোটা বাংলাদেশটা খারাপ, এটা কি করে হবে? তো সুতরাং আমাদের যা কিছু করতে হবে সেটা যুক্তি দিয়ে, অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে, সহিষ্ণুতার সঙ্গে এই সমস্যাটা সমাধান করতে হবে, যেটা করার দায়িত্বটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের।
আমরা সভা, মিছিল, প্রতিবাদ, জাতীয় পতাকা, ধ্বজ নিয়ে এবং আমাদের যে কর্মসূচি, ফ্রেট ভেহিকেল বন্ধ আছে সকাল 6টা থেকে, 24 ঘন্টা আমরা চালাতে দেব না। আমাদের সর্বত্র হিন্দু ভলেন্টিয়াররা, হিন্দু সেনারা তারা নজর রেখেছে এবং এখানে যারা ট্রেডের সঙ্গে যুক্ত তারাও কোঅপারেট করছে, তারা আজকে চালাচ্ছেন না।
এবার পরবর্তী কর্মসূচি কি হবে?
দাঁড়িয়ে আছে দেখছেন ফাঁকা, সমস্ত গাড়ি ফাঁকা। আমরা কমপ্লিটলি বন্ধ না করলে বাংলাদেশ বয়কট, বয়কট, অল স্পেয়ারে বয়কট।
পরবর্তী সময় কি?
কন্টিনিউ চলবে, এ একদিনের লড়াই নয়, এ লড়াই কন্টিনিউ চলবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরপরে কোচবিহার বর্ডারে হবে, হিলি বর্ডারে হবে, সর্বত্র হবে, প্রতিদিন মিছিল মিটিং হবে, হিন্দু সমাজ রাস্তায় এবং বঙ্গীয় জাগরণ মঞ্চ থেকে সর্বত্র মিছিল মিটিং চলছে, বহু জায়গায় আজকে হচ্ছে, আগামীকালও হবে। হিন্দু সমাজ রাস্তায় থাকবে, সন্ত সমাজ রাস্তায় থাকবে, প্রতিবাদ হবে, আন্দোলন হবে।
দুটো, একটা লাস্ট প্রশ্ন, দলীয় পতাকা নেই, শুধুমাত্র জাতীয় পতাকা এবং গেরুয়া পতাকা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনাদের এইটা নিয়ে কি বলবেন, দলীয় পতাকা নেই, জাতীয় পতাকা?
না না, এটা দলের কর্মসূচি নয়, দল যুক্ত হয়েছে। কারণ ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতির রক্ষা করার লড়াই করেন, নেশন ফার্স্ট মন্ত্রে করে।
লাস্ট একটা
মনে করি এটা কোনো একটা রাজনৈতিক দলের বিষয় নয়।
ঠিক বলেছ।
যে হিন্দুরা তৃণমূল সিপিএম করেন বা যদি কংগ্রেসও করে থাকেন, এই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। সব হিন্দু এখন আমাদের আজকে সবাই অনেক তৃণমূল সিপিএম এর হিন্দুও যোগদান করেছেন, তারা এসেছেন, সন্ত সমাজ এসেছে এবং পশ্চিমবঙ্গ সনাতন মঞ্চের পক্ষ থেকে হিন্দু সমাজ 200 জন সন্ন্যাসী আমাদের কর্মসূচিতে আজকে যোগ দিয়েছেন মঠ মন্দির ছেড়ে। মতুয়া সমাজের সমস্ত সংঘাধিপতি সহ তাদের মতুয়া সমাজের গোসাইরা সবাই আমাদের দলপতিরা এসেছেন।
স্বাভাবিকভাবে এটা সমগ্র হিন্দু সমাজের লড়াই। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, এটা আপনারও লড়াই।
সঠিক বলেছেন।
বিধানসভার কোনো উত্তর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন?
আগামীকাল ওয়াকফে আমি বলবো, উনি যে ধরনের অ্যাপিজমেন্ট পলিটিক্স করছেন তার উত্তর আমরা দিয়ে দেবো।